এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, দেবীপক্ষের সূচনায় মহালয়ার দিনই কাঁচরাপাড়াতে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। এলাকায় একনিষ্ঠ তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে পরিচিত কাঁচরাপাড়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অভিজিৎ প্রসাদ মানজিৎ নামক এক ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় নেশাগ্রস্ত এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগ, নেশা করতে বাধা দেওয়াতে নেশাগ্রস্ত ওই ব্যক্তি তাকে ধারালো অস্ত্র নিয়ে তাড়া করে কোপ দেয়। ইতিমধ্যে বীজপুর থানায় অভিযোগ দায়ের করেছেন অভিজিৎ প্রসাদ মানজিৎ। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এরা নেশা চুরে থাকে, আর এইটা তো বিরোধ আমিই করি না, ওখানে ওরা নেশাপান করে, আমি বিরোধ করি, এই জন্য হতে পারে রাগ ছিল ওদের।
কে বা কারা চিহ্নিত করতে পেরেছেন না?
এই তো তোমার কেদারবংশীর সব ছেলেরা আছে, চার পাঁচটা ওরাই।
সব কি এখানকার বাসিন্দা?
সব এখানকার।
কত নম্বর ওয়ার্ডে তারা থাকে?
16 নম্বর ওয়ার্ডে।
আপনি কি কোনো দলের সঙ্গে যুক্ত আছেন?
আমি দলের সঙ্গে।
কোন রাজনৈতিক কর্মী আপনি?
হ্যাঁ?
কোন দলের রাজনৈতিক কর্মী?
আমি তৃণমূল।
এটা কি কোনো রাজনৈতিক কারণে হতে পারে?
না না, রাজনীতি না, ওরা নেশাপান করে, আমি জাস্ট বিরোধ করি, ওটাই মনে ওদের একটা রাগ, কেন আমাকে মারলো? আর সারাদিন ওরা নেশা করে।
থানায় অভিযোগ জানিয়েছে?
হ্যাঁ, থানাতে জানিয়েছি, আবার সকালবেলা ডেকেছে স্যাররা, গিয়ে বলেছে এফআইআর করতে।
অ্যারেস্ট হয়েছে এখনো পর্যন্ত?
না, এখনো অ্যারেস্ট হয়নি।
মূলত কালকে কি ঘটনাটা ঘটেছে কালকে?
ঘটনাটা কিছু না, আমরা পিকনিক করেছিলাম, মহালয়ার দিন ছিল, সব ছোটো মোটো একটা পিকনিক করেছিলাম, আমার 8-10টা ছেলে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের সব ছেলেরা এদিক ওদিক কাজ করে, কালকে ছুটি পেয়ে একটা ছোটো মোটো পিকনিকের অনুষ্ঠান করেছিলাম। তা এই যে ছেলেগুলো আঘাত করেছে, ওরা দীর্ঘদিন ধরে এখানে নেশা ভাঙ করে, গাঁজা ফাজা খায়। তা আমার ভাই অনেকবার এটা প্রোটেস্ট করেছে, তো ওরা প্রোটেস্ট করাতে কোনোদিন মানে শুনতো না, জানতো না। কালকেও সেম কাজ করছিল রাস্তায় বসে। তা আমার ভাই বলে, "দেখ, তোরা নেশা করছিস, কর, তোদের ব্যাপার, একটু আড়ালে চলে যা, কেন এখানে রাস্তাঘাটে লোকজন যায়।" এটাই বলে জাস্ট ঘুরেছে আমার ভাই, তারপর পিঠের উপরে কোনো ধারালো অস্ত্র দিয়ে পাঁচ ছ জায়গা আঘাত করেছে।
কে বা কারা চিহ্নিত করতে পেরেছেন? নাম?
হ্যাঁ, চিহ্নিত করা হয়েছে। ওর নাম আছে একটা গুগু কেদারবংশী, পারু কেদারবংশী, আর গোর্খা কেদারবংশী, আর কছুয়া কেদারবংশী।
সব কি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, ওদের ডাক নাম, ভালো নামগুলো আমরা অত জানি না।
কত নম্বর ওয়ার্ডে?
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের রিপোর্ট।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।